এ বেটা, এ এদিকে আয়। এ বেটা, এই আইডে যা আর এক দিক চাইয়া। হ্যাঁ, মুরব্বি বললে কোনো গণ্য করো না, দুইটা সালামও তো দিতে পারো, নাকি কোনো অন্যায় করছি তোর লগে?
আপনারে মুই কি সালাম দিমু? আপনে সালামের পাত্র, আপনে সালাম দিতে মোর দিতে লাগে।
কে? মোরে সালাম দিতে তোমার দিতে লাগবে কে? মুই কি যাইয়ে তোমাক ওই আলের গরু পাড়াই মারতালাম? আর ভালো কথা, তোর দ্বারে যে মুই 1000 সালাদ মুনাফা বেনিফিট পাই, হ্যাঁ তুই দেও না কা?
এ মে, আপনে মোর দ্বারে কি 1000 টাকা পান?
কে? তোর মনে নাই? তোর দ্বারে যে মুই 1000 মুনাফা পাই, মানে সালাদ পাই, সেটা তো আর তুই দিলি না।
কে, আপনার আসল সুদ হকল টাকা দিয়ে মুই দিয়ে দিছি, আবার কি টেহা? আবার টাকাটা হরেন।
ও, টাহা নেওয়ার সময় মুই ভালো আনলাম, আর এখন তুমি টাহা নিয়ে দেওয়ার সময় মুই খারাপ হয়ে গেছি, মুই সুদখোর হয়ে গেছি। আগে মোরে দেখলেই আসসালামু আলাইকুম বড় ভাই কইয়া সালামটা দিতা, আর এখন দেখলেই এরাই আইডিয়া যাও, হ্যাঁ? আর কইলি কি মুই সুদখোর। এই, মুই সুদ খাই? মুই খাই মুনাফা, সালাদ। আর ওই যে কয় না, উপকারী আর ধরিয়ান, ধরিয়ান নে গাছে বাইন্দা, আড্ডু কইলাম না রোজা মই।
আপনি মোর কোন টাকাটাও পান না। সুদে আসলে সবটা দিয়ে দিছি, এখন যদি সূর্য ধরেন, টাকাটা ধরেন, কেন গেল হয়ে গেলাম, পরিণতি খারাপ হয়ে যাবে। মানুষ চেনেন, সুদ খান।
কার দ্বারা কেডা সে রে? হে আর ওই দেখ পান সময় আলে, হ্যাঁ, টের পাবা আনে।
এ, এখানে কি হইছে?
আরে ভাই, শোনেন, এই লোকের তো আনছিলাম কিছুটা সুদে, সুদ আসল সবটা দেওয়া শেষ, এখন 1000 টাকা দাবি করে। কোন দিয়ে এই রোজার দিনে কার মেজাজটা গরম হয় নাই টাকাটা হরিয়া?
এ মিয়া, ও কয় কি?
আরে বাজান, তুমি ওর কথা হনলা, মোর কথা হনবা না? ও দায় থেকে আইয়া মোর দ্বারে কয়, মোরে 15,000 টাকা দেন, লাগলে আম্মেরে যা লাগে দিমু আনে, ওই সালাদ মুনাফা টুনাফা দিমু আনে। আর ওরে টাহা তো মুই দিছি বাজান, ও দেছে মোরে সব ফ্রি দেছে, কিন্তু অদ্দার যে মুই ওই 1000 মুনাফা পাই, সালাদ পাই, বেনিফিট পাই, হ্যাঁ আর মোরে দেয় নাই। এনে চাইতে গেছি, হ্যাঁ ও মোরে কেন দাঁড়া চেরবে, হ্যাঁ, ভারিয়া লাইবে, এটা কোনো কথা তুমি কও দি মোরে? এই রোজা রমজানের দিন ও মোরে ইয়ে কয়, মুই একটা মুরব্বী মানুষ।
এ মিয়া, আপনে রোজা রন?
হয়।
আমনে রোজা রন, আমনে মুনাফা টুনাফা কন, মেয়া সুদ খান, আমনে রোজা রন কিরবেন নি?
এখন রোজা রাখা কি মোর অন্যায় কও দি? আর কেডা কয় সুদ খায়? মুই খাই সালাদ, বেনিফিট, মুনাফা। এখন মুই যদি আর উপকার হরি, সেই উপকার হরি কি এই প্রতিদান মুই পামু? নেওয়ার সময়, সে সময় বড় ভাই, আসসালামু আলাইকুম, দেখলে টাইন্না আইয়া হাত পাও ধরে নেছে। আর এখন ও কি মোরে বানাই দিলে, এই রোজা রমজানের দিন মোরে বানাই দিলে সুদখোর। না, তোমার বিচার হয় না বাবু, এ মুই মানতাম না।
হ্যাঁ, দো মিয়া, আমনে খান সুদ। রোজা রইয়া আমনে একটা সুদের টাকা চান, রমজান মাস হইলে পরিবর্তনের মাস, একটা সুদের টাকা চান, মিয়া সুদ, সুদ তো সুদই, মুনাফা কি আবার? আর মিয়া তোমার দোষ আছে, মিয়া সুদ খাওয়া অন্যায়, সুদ নেওয়া অন্যায় মিয়া, সুদে টাহা নেওয়া বেটা। আরে বা আপনি ভালোই দিন, আপনি রোজা রান কিনবেন, আপনি রোজা না রই থাকতে পারেন না। শয়তান শয়তান কোথার।
আসসালামু আলাইকুম। আপনারা নিজেরাই দেখতে পারছেন এবং আপনারা জানেন যে সুদ খায় এবং যে সুদ গ্রহণ করে বা সুদ যে দেয়, দুজনই সমান অপরাধের অপরাধী। তাই আমরা কাউকে সুদ না দেই আর আমরা সুদ গ্রহণও না করি। আর যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে একটা লাইক করে দেবেন এবং কমেন্ট করে দিবেন।
আর হ্যাঁ, মানুষ বিপদে পড়তেই পারে, এটা স্বাভাবিক। বিপদ আপদ সবারই আসে। বিপদে পড়লে তাকে সাহায্য করুন টাকা দিয়ে। সুদে টাকা না দিয়ে তাকে ধার দিয়ে সাহায্য করুন। সুদ খাওয়া বন্ধ করুন। সুদের শাস্তি খুবই ভয়ঙ্কর। আর এবাদত, কারো এবাদত কবুল হবে না, রোজা হোক কিংবা নামাজ, কিছুই কবুল হবে না। সুদ খাওয়া বন্ধ করুন, পারলে মানুষকে সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, একটি কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে ধন্যবাদ।